ভাইরা আমার রমজান মাসে তারাবির নামাজ না পড়লে আমরা অনেকে মনে করি যে তার রোজাতে বোধ অসুবিধা হবে এটা সম্পূর্ণ ভুল ধারণা তারাবি একটা ইবাদত রমজানের রোজাটা আরেকটা ইবাদত যেহেতু তারাবি না তারাবি না পড়লেও রমজানের রোজা হয়ে যায় তাহলে তারাবি পড়ার কি আর দরকার আছে কেন রোজা তো হয়ে যাবে আলাদা এবাদত রোজা রাখা একটা ইবাদত তারাবি পড়াটা আরেকটা ইবাদত নবী করিম সাল্লাল্লাহু একই হাদিসে দুটি কথা বলেছেন মান কামা রমাদান ইমানান ওয়احتিসাবান গুফিরা লাহু মা তাকদ্দাম মিন যামবি একই হাদিসে বলেছেন মান সমা রমাদান ইমান ওয়احتিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামামি যামবি যে ব্যক্তি ইমান এবং ইখলাসের সাথে রমজানের রোজা রাখবে আল্লাহ তার পূর্বের গুনা মাফ করবেন যে তারাবি পড়বে তারও পূর্বের গুনা মাফ করবেন ঈশা আল্লাহ এই জন্য ভাইরা তারাবির নামাজ পড়তে হবে এটা সুন্না গুরুত্বপূর্ণ সুন্না সাধারণ সুন্না না নবী সাল্লাম ছাড়েন নাই সাহাবিরা ছাড়েন নাই কোনো ওজোর ছাড়া তারাবি ছাড়া যাবে না জামাত ছুটে গেলে একা একা হলেও পড়বেন কিন্তু কোনো কারণে পড়তেই পারলেন না সফরে আছেন ট্রাভেলে আছেন বাসে ছিলেন ট্রেনে ছিলেন নাইটে সফর করেছেন তারাবি পড়তেই পারেন নাই ইনশাআল্লাহ আল্লাহ আপনার রোজা হয়ে যাবে তাই বলে তারাবিকে অনেকে অবহেলা করেন আজকাল যেটা তো শুননা না পড়লেই কি এই অবহেলাটা আরেকটা দোষের তাহলে আমাদের মধ্যে দুইটাই সীমালঙ্ঘন কেউ মনে করেন তারাবি না পড়লে রোজাই হবে না এটা হলো বাড়াবাড়ি আবার অনেকে মনে করেন তারাবি না পড়লেই বা কি এটা হলো ছাড়া ছাড়ি এই বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ির মধ্যে আমাদের থাকতে হবে আল্লাহ আমাদের তফিক দান করুন